নমস্কার। কবিতা পাঠের সময় এখন। কবিতা পড়ার এই সময়ে আজকে আমরা কবিতা পড়ব কবি ঝিলম ত্রিবেদীর। প্রথম কবিতার নাম হত্যা। এই রোদ বড় মায়াতুর, এই রোদ্দুর মায়াতুর, বড় মায়াতুর। আমি ছাদে শুয়ে আছি, উৎসারিত পুজো চারিদিকে, ছোট ছোট ফুল ফুটে আছে গাছে গাছে চারিদিকে, কুট্টি কুট্টি পোকা সাদা দুগ্ধ দুধিয়ালি প্রাণ মুখে বসে, শুয়ে থাকে চোখের পাতায়। ঘুঘু পাখি উড়ে আসে কত দূর হাজার দুয়ারি, আমার বুকের পরে এসে বসে, ভীষণ নরম হয়ে বসে, বসে রন্ধ্রে রন্ধ্রে আমার। স্তনবৃন্তের গায়ে মুখ রাখে ধূসর পাখিটি, কি পাবি আমার স্তনে বল। সন্ধে দ্বীপের আলো জ্বেলেছিল যে আমার দুধে, অনেক দূরের দেশে সে মানুষ নদী তীরে বসে রাত্রির রুটি গড়ে জলের শরীর বেলে বেলে, আমার মুখের তাপে রুটি সেঁকে বসন্তের ছেলে। পাতা ঝরা কাল এই দুপুরের গাছে গাছে বাজে, পাতা ঝরে পাতা ঝরে শরীর আমার ঢেকে দেয়। আহা তৃষা, বড় তৃষা, বড় তৃষ্ণা ছাদে ছাদে ওড়ে, আমার কণ্ঠনালী মৃত্যুর চোখ হয়ে যায়। দেখে রোদ্দুর রোদ্দুর শ্মশানে দুনির ভাত মেখে মা আমার অপূর্ণ গ্রাস আঁকে বুভুক্ষু পেটের জ্যোৎস্নায়। শিরায় শিরায় দুধ, জিভে অন্নের খরা নিয়ে মায়ার ওড়না দিয়ে আত্মহত্যা করে মা।
পরের কবিতা পিতা। বিস্মৃতির কাছে আমি বসে থাকব আজীবন ধরে। কে আমার সান্ত্বনা, রাহু যদি গর্ভগ্রাস করে? পড়ে আছে ঝুঁটি বাঁধা পুতুলের আব্রুহীনতা। খেলতো যে নিয়ে তাকে, সেই আজ শ্মশান শ্মশান। পুড়ছে নারীর টান, জ্বলছে চোখের উপশিরা। সে আমার সন্তান, অবৈধ রাতের প্রতিমা। তোদের শিশুর মতো মুখে তার শ্রী ফুটেছিল, তোদের উদযাপন বিঁধে যায় বুকের হত্যায়। সেও তো জন্মেছিল, বাবা নামে ডেকেছিল তোকে। পিতৃত্বের দায় গলা ছিঁড়ে দিয়েছিল ওর। আজ এত অন্ধকার, দেখতে পাই না আমি কিছু। আলোটা জ্বালাও ওগো, তুলসী তলায় ও যে কাঁদে। আমাকে খুঁজছে ওর কচি ফড়িংয়ের মতো হাত। শ্মশানে যাবি না তুই নিজের মেয়েকে পোড়াতে? ঝিলম ত্রিবেদীর পরের কবিতা ত্রৈলোক্যের আম্বন। ধীরে ধীরে এখন অনামিকায় মৃত্যুঞ্জয় শুয়ে থাকে। মাঠে মাঠে কাটা ধান, ধানের শরীরে কৃষকেরা শুয়ে থাকে। তুমি তুমি করে ওঠা প্রাণ নিয়ে পথ হাঁটি আমি। কলমের আম্বন আত্মীয় দোকান খুলেছে। ছোট ছোট খাতা বই, কালির বয়াম পাওয়া যায়। শরীরে স্পর্ধা নেই এমন কিশোর মাঠে খেলে। বিকেল গড়ায় যেন কুঁজো থেকে শীতল জলধি। কে আমায় ডাকবে আজ, ভাত দেবে বনাঞ্চল জুড়ে? ব্যর্থ বিবাহ তার বাঁশিটিও ফেলে রেখে গেছে। ফেলে রেখে চলে যায় মানুষকে মানুষ চিরদিন।
পুকুরে প্রতিমা ভাসে, আত্মীয় দোকান সুর করে পড়া বলে কলমের আম্বনকে। ধীরে ধীরে অনামিকা পাখি হয়ে উড়ে গেলে আমার অন্নপূর্ণা তুমি ক্ষুধায় আমায় ভরে দাও। পরের কবিতা নবাবগঞ্জ দুই। অবর্ণনীয় এই শহরের সন্ধ্যের শরীর, বুনো ঘাস ফুটে আছে পেন্সিল বাক্সে রাখা ফুরনো শীষের মতো করে। আমি চলেছি কোথায়? খুব সুগন্ধ, ছাতিমের ফুল উথলেছে দিকে দিকে ধীরে ধীরে। আজ সারা শহরের গায়ে কাহার আনন্দ লেগে আছে। গঙ্গার হাওয়া হাওয়া আজ, চোখের পাতারা কাঁপে, মন কাঁপে। এখনো এখানে কিছু পড়ে আছে পরিত্যক্ত। নদীঘাট ছেঁড়া নৌকো, শীর্ণ মাঝি জটলা করে, খৈনি ডলে, দাঁতে দেয় যন্ত্রণার বীজ। সংসারের প্রচুর অভিমান তালি দিয়ে উড়িয়ে দেয়। উড়ে যায় দুঃখ, ব্যথা, ক্রোধ, খেতে না পাওয়ার রাতগুলো। আমাকে অবাক করে সেই সব দোকান বাজার, পসরা সাজানো আর কোনো খদ্দের নেই কোথাও। টফি টফি ছেলে মেয়ে মুড়ি ফুলুরির গাছে গাছে, কোথাও ফুটেছে চোখ, কোথাও যেন নয়ন ফুটেছে। লোকালয় থেকে দূর, দূরে দূরে কিছু কিছু মুখ খাটিয়া গল্প শোনে, কবিতার মতো উৎসুক। পান ঠোঁটে দিয়ে যেই চুন লাগিয়েছে ভীরু জিভে, রাম নাম করে ওঠে, গেয়ে ওঠে রাখাল নগর। আহা কি বিষাদ গানে! ক্লান্তিতে মরে আসে দেহ, একা একা বসে থাকে শনি ঠাকুরের বিগ্রহ। ঠাকুরও গান শোনেন, হাঁটু তার দুলে ওঠে তালে, শ্রীগুরু চরণ ধরে সুরে সুরে প্রার্থনাকুল।
সাধারণ কটি হাত হারমোনিয়ামে ঢোলে বাজে, আজ রাতে ঈশ্বর নেমে এসেছেন সমাজে। আমি তোকে দেখতে পাই, বিশ্বাস কর তোকে দেখি, নীল জল, পরিওলা বাড়ির কিশোর, ছাতিমের দুলদুলে তুলতুলে সাঁঝের আকাশ। নবাবগঞ্জ যেন জগদ্ধাত্রী হয়ে আছে। আলো আলো, কয়েকটি মেয়ের কলপার গঙ্গার জলে দেয় রাত্রির আঁধার আঁধার। সে আঁধারে তুই সই, ওলো মোর চাঁদের পিঠা, মিষ্টি গুড়ের গায়ে তুই যেন নক্ষত্র। মুখে দি নেশা হয়, আতুর সজল হয়ে উঠি, পড়ে থাকে সারা পথ, পড়ে থাকে বটগাছের ঝুড়ি। ঘরে ফিরে আসে দেহ, তোকে ছেড়ে আমি কভু ফিরে আসতে পারি? গদ্য পদ্য প্রবন্ধ এই পত্রিকার বিশেষ কবিতা সংখ্যা দুই থেকে আমরা ঝিলম ত্রিবেদীর কয়েকটি কবিতা পড়লাম আমাদের মতো করে। পাঠে ত্রুটি থাকতে পারে, থাকেও, কিন্তু পাঠের ত্রুটি এবং যাবতীয় প্রতিবন্ধকতাকে অতিক্রম করে উঠেছে কবির মায়াবী উচ্চারণগুলো। কবিতাগুলোর মধ্যে শব্দবাক্যগুলির শরীরে চরণে চরণে, পদে পদে, ছবিতে ছবিতে, প্রতিটি অনুভবে স্পষ্টভাবে লেগে আছে জীবনের আনন্দ, যা উৎকট নয় অথচ পরিব্যাপ্ত, যা আয়োজিত নয় স্বাভাবিক, যা সুন্দর কিন্তু কৃত্রিমতা বর্জিত।
কবির আরও কিছু কবিতা আমরা ভবিষ্যতে পাঠ করবার ইচ্ছে রাখছি। আজকের মতো এইটুকু। নমস্কার।